আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু বকর সিদ্দিক, মুনিমা হোমিও কমপ্লেক্স, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। মাত্র তিন দিনে নাকের পলিপ থেকে মুক্তির গ্যারান্টি। এই গ্যারান্টি শব্দটা অবশ্যই আমি একটু ব্যাখ্যা করে বলি, কারণ নাকের পলিপ মেডিসিনের মাধ্যমে মুক্ত করা হয় এবং মুক্ত করতে ব্যর্থ হলে টাকা সম্পূর্ণ ফেরত প্রদান করা হয়। এখানে সুইজারল্যান্ডের এইচপিএল কোম্পানির মেডিসিন দ্বারা নাকের পলিপ মুক্ত করা হয়। এছাড়া যেসব রোগীদের পলিপ নাকের অনেক ভিতরে বা যেসব বাচ্চারা পলিপের মেডিসিন নিতে অক্ষম বা নিতে পারবে না বা ভয় পান, তাদের জন্য রয়েছে জার্মানি স্প্রে, যা পলিপ মুক্ত করে আস্তে আস্তে। এখানে আরেকটি কথা বলে রাখি যে গরিব রোগীদের জন্য রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমার সাথে যোগাযোগের মোবাইল নাম্বার বা WhatsApp number zero one seven double three one six two nine seven six. আবার বলছি zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।